অরিজিনাল হিরো আলমকে আমরা খুঁজে পাচ্ছি না, তাই খুঁজে বের করলাম জুনিয়র হিরো আলমকে। যদি তার কাছ থেকে তার গুরুর কোনো তথ্য নেওয়া যায়, তার এই যে শিষ্য জুনিয়র হিরো আলম, তার কাছে পেয়ে গেলাম একজন রমণী তরুণীকে ঘুরতে এসে, তাও আবার ভাই ঘুরতে এসে রমণী নিয়ে ঘুরছেন, ওদিকে তো আপনার ওস্তাদের অবস্থা বারো হয়ে গেল,
জি ভাই, এখন ওস্তাদের 12টা তো বেজে গেছে, ওস্তাদ যে ছাড়ে থুয়ে চলে গেছে রিয়ামণি, ওই জন্য তো 12টা বেজে গেছে।
বাইজে গেছে।
হ্যাঁ।
আচ্ছা, মানে ওই খবর শুনেই কি আপনি হের লগে অ্যাড হইলেন নাকি?
না, আপনারা কি মনে করেন?
হ্যাঁ, তাইলে আপনার ওস্তাদের শোকে আছে, বিছনায় পড়ে আছে, হাসপাতালের বেডে, আপনি এই যে নায়িকা লিয়ে ঘুরতে আছেন, ঘটনা কি?
না না, আমার বড় ভাইয়ের খোঁজ তো আমি প্রতিদিনই নিচ্ছি, সে তো মেডিকেলে ভর্তি আছে।
কেমনে লিখছেন? তো মেডিকেল, আপনি তো মেডিকেলে থাকার কথা 24 ঘন্টা, আপনি বাইরে এলেন কে?
আমি সে কোন মেডিকেলে আছে সে আমি তথ্যটা এখন পাইনি, আমি তথ্যটা পেলে আমি তার কাছে যাই উপস্থিত হব।
এই হলো ওস্তাদের প্রতি ভালোবাসা।
এখন তার মোবাইল তো অন্য কেউ ধরে আছে, অন্য কেউ তো আর আমাকে হয়তো চিনে না, নাম্বারটা বোঝে না।
নাম্বারটা বোঝে না।
হ্যাঁ, আমি কালকে 2-3 বার ফোন দিয়েছি, রিসিভ করার পর আমি কথা বলছি, কিন্তু সে কথা বলে নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমি তাতে মনে করলাম যে ওটা আলম ভাইয়ের কাছে সেট নাই, আলম ভাইয়ের কাছে থাকতো যদি তাহলে নিশ্চিত আমার ফোন ধরতো।
ফোন ধরতো।
হ্যাঁ।
আচ্ছা, এখন যেহেতু সে অসুস্থ আছে, বললে ফাঁকে আছে বলা যায়, কই আছে কেউ জানে না, হাসপাতাল আছে না বাড়িতে আছে কেউ জানে না,
না না, এখন বর্তমান আমি যেটুকু জানি যে হাসপাতালে আছে।
হাসপাতাল আছে।
জি
এই যে ওনার ওস্তাদ হিরো আলম সাহেব যিনি, তিনি তো কাছে হার্ট অ্যাটাক করবো, হার্ট অ্যাটাক করতে পারে নাই সবার অনুরোধে, তিনি হয়তো বা একটু কি অসুস্থ হয়ে গেছে গা।
হ্যাঁ
আপনি তো জুনিয়র হিরো আলম লাগে আছেন এখন, এই সিনিয়রের কোনো খবর আছে আপনার কাছে?
সিনিয়রের খবর বলতে কি, উনা তো অসুস্থ রিয়ামনির জন্য। এই যে রিয়ামনি যেটি করে এটি তো করাটা ঠিক না। এর আগে একবার এরকম গেছে, আবার কিন্তু ফিরে আনছে। কিন্তু রিয়ামনির এটা বোঝা উচিত কেন যে আমারে সে অনেক ভালোবাসে, কিন্তু ওই তো বুঝতেছে না। এখন আমরা মনে করি যে ভাই সুস্থ হোক, ওরা আল্লাহ সুস্থ রাখুক। আর রিয়ামনির কথা বলতে পারবো না, ওরা তো
আচ্ছা, এই যে একটা মেয়ে, হ্যাঁ, রিয়া মনি, সে, হ্যাঁ, সে একে একে 2-3 বার এরকম ঘটনা ঘটালো, আপনি একজন নারী হিসেবে বিষয়টা কিভাবে দেখেন?
এটা তারে মনে করেন সে তো একটা চরিত্রহীন মেয়ে, অত চরিত্রহীন।
আচ্ছা,
এ তো মনে করেন সে তো হিরো আলমের সাথে না, তারপরে বসে আবারও বিয়ে হয়েছিল, এর মেয়ে আছে, আবার এরকম হয়েছিল, তারপরও তো হিরো আলম ভাই ওরা আনছে। এ হচ্ছে আমার দেশি মানুষ, যাক এত কিছু আমরা বলতে চাই না।
কে দেশি মানুষ?
হিরো আলম ভাই
হিরো আলম ভাই দেশি মানুষ। আচ্ছা আচ্ছা, তাহলে একই পড়ছে দেখি।
জি জি ভাই,
তাহলে ভাই খোঁজ খবর আছে কিন্তু জায়গা মতো যাইতে পারেন নাই।
না এখনো জায়গা মতন যেতে পারিনি।
তাহলে এখন কি এমনকি পার্কে ঘুরতে আইছেন নাকি?
হ্যাঁ, একটু ঘুরতে যাচ্ছি, আমার এক বন্ধু ফোন দিচ্ছে অনেকদিন হলে যে টিকটকের মিলন মেলা আছে, আপনার ভাই আসেন, আর বহুদিন হলে আসার কথা আসেন না, 2-3টা মিস্টেক করছেন না পেয়ে আমি যে আজকে একটু বসে আছি, না পেয়ে ওই কারণে আমি আজকে আসছি।
আচ্ছা, ও মানে একটু বসে আছেন, একটু মনে কষ্ট আছে যেহেতু আপনার গুরু অসুস্থ, সেই হিসাবে সবকিছু মিলে।
হ্যাঁ জি,
এমনকি আপনার গুরুর নেক্সট কোনো বিয়ে শাদী করাইবেন নাকি?
এখন সে সুস্থ হোক আগে, তারপর দেখা যাক কি হয়।
বিয়ে শাদী পরে
বিয়ে শাদী পরে?
হ্যাঁ,
না, অনেকে তো অসুস্থ হয়, বিয়ে শাদী করলে ঠিক হয়ে যায় গা।
এখন সে সুস্থ হওয়ার পর যদি বিয়ে শাদী করে তাহলে ওই রকম রিয়ামনির চেয়ে ভালো রিয়ামনি বহুত পাওয়া যাবে।
ভালো রিয়ামনি আসে, ওই রিয়ামনি চেকের ভালো রিয়ামণি নাই, বাংলাদেশে কি মেয়ের অভাব?
আচ্ছা হ্যাঁ হ্যাঁ।
রিয়ামণি কি খালি সুন্দরী আছে?
আচ্ছা, এই রিয়ামণি সুন্দরী না রিয়ামণি কালো? রিয়ামণির চেয়ে তার কোনো মানুষ, তাহলে রিয়ামণির কাছে বারবার গেলেন কেন আপনি?
এটা মনে করেন, এটা তো আমি বলতে পারবো না ভাইয়া, তার কাছে কি আছে কি মধু আছে সেটা তো হেরা বলতে পারবো।
ভালোবাসা কি জিনিস নাকি?
জি।
আচ্ছা ঠিক আছে ভাই, যেহেতু এই যে জুনিয়র হিরো আলম ভাইকে পেয়ে গেলাম, তার কাছ থেকে কিছু তথ্য পাইছি যে হিরো আলম ভাই কোথায় আছে কেউ জানে না, তবে অসুস্থ আছে।
জি।